আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Mohammad Liton Sarkar, Infinix official outlet থেকে বলছি। আজকে আমার সম্মানিত গ্রাহকের কাছে যাব এবং আমাদের Note 50 Pro ডিভাইসটা ক্রয় করেছে, সেটার ব্যাপারে আজকে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি কি মডেল নিয়েছেন?
আমি নিয়েছি এই যে আপনার Infinix 50 Pro।
Pro। আচ্ছা, এই ডিভাইসটি কেন ভালো লাগলো আপনার কাছে?
এটা আমি আপনার এই ইউটিউবে হেড দেখছি, দেখার পরে দেখলাম নেটে চার্জটা দেখলাম আপনার, যাই হোক সেটা ভালো, সার্ভিসও ভালো, সব দিকে আপনার একটা পাওয়ার ব্যাংকও আছে এই যে 5000 এম্পিয়ারের। তারপর মোটামুটি সব দিক দিয়ে মিলে দেখলাম না সেটটা ভালোই আছে, যার কারণে আমি আসলাম আপনাদের শোরুমে। যাই হোক আলহামদুলিল্লাহ সেটটা নিলাম, দেখলাম খুবই ভালো। বিশেষ করে কালারটা আমার ভালো লাগছে সেটার, যে নতুন একটা আনকমন কালার, এই সব দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ ভালো সেটা। তারপরে যা
আচ্ছা, এটা কি জানেন, এটা কিন্তু আরমলয় মেটাল ফ্রেমের একটা ডিভাইস।
জি জি, এটা
এটা শক্তিশালী একটা ডিভাইস এবং কখনো যদি আপনার হাতের থেকে পড়ে যায় বা দুর্ঘটনা ঘটে, অনেক সময় দেখা যায় হাত থেকে পড়ে যায় নিজের অজান্তেই, ডিসপ্লে ভেঙে যায় বা বডিতে আঘাত লাগে, তখন কিন্তু আমাদের কোম্পানি আপনাকে 100 ডে এর মধ্যে যদি এই প্রবলেমটা ফেস করেন আপনি, আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দেবে। তার জন্য আপনাকে দিচ্ছে একটা ভিআইপি কার্ড। সেটার ব্যাপারে কি আপনি অবগত?
জি জি,
আচ্ছা, এই ভিআইপি কার্ডটা আপনি সবাইকে দেখান, আপনার মতো যারা গ্রাহক আছে এবং যারা নেয় নাই এবং নেওয়ার চিন্তা করতেছে তাদেরকে বলেন এটা আমি হাতে পেয়েছি।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে কার্ডটা, এটা তো আমি আর কোনো ফোনে দেখি নাই বা আছে কিনা তাও জানি না, তবে হতে পারে এই সর্বপ্রথম।
না, এটা সর্বপ্রথম ইনফিনিক্সে দিচ্ছে।
তবে আমার খুবই ভালো লাগছে যে এই ফোনটা নেওয়াতে সব দিকে সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ সব দিকে ভালো।
আচ্ছা, শুধু ইনফিনিক্স এখানেও থেমে নাই, সাথে কিন্তু একটা পাওয়ার ব্যাংকও গিফট করছে।
জি জি, এই যে পাওয়ার ব্যাংকটা আপনার এই খুবই ভালো, 5000 এম্পিয়ার মনে হয়।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক 5000 এমএএইচ এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
জি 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 জি
এটার আপনি কোন মডেলটা? Note 50 Pro 8 GB RAM 256 GB স্টোরেজটা নিয়েছেন না?
জি জি জি,
ভাই কোথা থেকে এসেছেন?
আমি আসছি আপনার এই মানিকনগর মুগদা থানা।
মানিকনগর থেকে। আচ্ছা, মানিকনগর থেকে এসেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই খুবই খুশি ডিভাইসটা নিয়ে এবং কালারটার প্রতিও খুব সন্তুষ্ট।
জি জি, আলহামদুলিল্লাহ, মানে সব দিক দিয়ে মিলে আমার কালারটা খুবই ভালো লাগছে, যে প্রথম মনে হয় এই কালার এই ফোনে আপনার যে কালারটা খুবই ভালো খাবার।
কালারটা তখন রেডি করতেছিলাম ফোনটা, ভাই দেখাইতে পারিনি।
তারপরে
কালারটা খুলে দেখান কাভারটা।
এই যে আলহামদুলিল্লাহ, মানে খুবই চমৎকার একটা সেট, কালারটাও খুবই ভালো, মানে একদম একটি আনকমন কালার।
আচ্ছা, যারা অলিভারের মতো নিতে চান তারা আমাদের মতিঝিল অফিসিয়াল আউটলেটে চলে আসেন। ভাই এটা নিয়েছে, আপনারা যদি নিতে চান নিতে পারেন। খুব ভালো একটা ডিভাইস এবং রিস্ক মুক্ত একটা ডিভাইস, কারণ এটাতে আপনার 100 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। বাংলাদেশের সর্বপ্রথম যদি কেউ দিয়ে থাকে ইনফিনিক্সে দিচ্ছে। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
শরীরটা ভালো ভাইয়া?
জি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ পিয়াস মিয়া।
পিয়াস ভাই।
জি।
যাক, ভাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলে অভ্যস্ত না এবং কখনো বলেও নাই। বাইরে বলছিলাম ভিডিও করার আগে, ভাই শুধু হাসি দিবেন আর যা জিজ্ঞেস করব তাই বলবেন হুম হুম। ভাই কিন্তু আসলে খুবই সহজভাবেই উপস্থাপন করছে। যাই হোক, ভাই আপনি তো আসছেন ভাইয়ের সাথে, অলি ভাইয়ের সাথে, তাই না?
জি।
একটু মাইক্রোফোনটা সামনে নেবেন। আপনি তো অলি ভাইয়ের সাথেই আসছেন, তাই না?
জি।
আপনার কাছে এই ফোনটা কেমন লাগছে ভাইয়া?
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না?
জি।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের থেকেও একটা ফিডব্যাক পেলাম সুন্দর। এখন এই ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে একটু মাইক্রোফোনটা দেন। ভাইয়া আপনি কিছু বলতে চান?
জি।
বলেন দেখি কি বলেন।
এই তো আলহামদুলিল্লাহ, ফোনটা খুবই সুন্দর এবং কালার, তারপর ডিজাইন, আপনার সব দিকেই আনকমন একটা ফোন, আর লেটেস্ট একটা কালার। আলহামদুলিল্লাহ সব দিকে ফোনটা ভালো লাগছে আমার। আমারও একটা নেওয়ার আশা আছে।
এখন কি ফোন চালাচ্ছেন আপনি মূলত?
আমি চালাচ্ছি এখন Infinix Hot 50 Pro Plus.
Hot 50 Pro Plus ডিভাইসটা কোথায় দেখান?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
এটা কিন্তু আমাদের 3D curve display. এই ভাই কিন্তু এখনো যত্ন করে এই ফোনটা অনেক সুন্দর রাখছে, একদম নতুনের মতো। হ্যাঁ, অনেকে দেখি যে এটার অবস্থা পুরা মানে খারাপ করে ফেলছে। যাক, ভাইয়ের হাতে খুব যত্ন করে সহকারে এটা রাখছে। এটা ফিডব্যাক কেমন পাচ্ছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ সব দিকে।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের যে রিয়েল ফিডব্যাকটা সেটাই দিয়েছে। ভাইকে আপনার শিখাই দিছি নাকি ভিডিও করার আগে?
না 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 না,
সবই পজিটিভ দিচ্ছেন, নেগেটিভ কিছু বলেন।
হ্যাঁ, না না না, নেগেটিভ আমি পাইনি।
আচ্ছা যাক, ভাই নেগেটিভ কোনো কিছুই পায় নাই, আলহামদুলিল্লাহ উনি সন্তুষ্ট আমাদের এই ইনফিনিক্স কি বলে Hot 50 Pro Plus ডিভাইসটার প্রতি।
Hot 50 Pro Plus.
ভাইয়া আপনি এরপরে কোন মডেলটা নিতে চান? এই আমাদের তো 8টা মডেল নতুন বের হয়েছে 2025-এ, এরপরে নেক্সট কোন ফোনটা নেওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে যে ফোনটা নিয়েছি আমরা, Note 50 Pro।
Note 50 Pro Plus, Note 50 Pro না?
হ্যাঁ, এটা তো আছে, এটা আমার পছন্দ হয়েছে, কিন্তু এটার সাথে আমার প্রো প্লাস আছে। প্রো, হ্যাঁ, প্রো প্লাসটা আছে না, ওইটা, হ্যাঁ ওইটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বেশি পছন্দ হয়েছে আর কি।
হাতে নিয়ে দেখান তো দেখি। হ্যাঁ, এটা প্রো প্লাসটা আছে। 55,000 টাকা ডিভাইসটা নেবেন। যাক, আল্লাহ তাআলা আপনার এই নেওয়াটা খুব সহজ করে দেখ, আমি দোয়া করি।
হ্যাঁ অবশ্যই,
এবং ভাই কোন কালারটা নেওয়ার প্ল্যান আছে?
এই কালারটাই।
এই পার্পল কালারই নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা পছন্দ হয়েছে আমার।
যাক আলহামদুলিল্লাহ, এই যে ওনার পিছনে এই যে পার্পল কালারটা আছে।
হুম।
ঠিক আছে, সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
আলহামদুলিল্লাহ সবাই আসবেন। এবং যেহেতু আমরা নিয়েছি ফোন, বা আমি চালাচ্ছি একটা ফোন চালাচ্ছি ইনফিনিক্স, আবার আরেকটা নিয়েছি, এজন্য ভালো পেয়েছি, অতএব আমি খারাপ বলবো না। আমি যখন খারাপ বলবো তখন খারাপ বলবো।
জি অবশ্যই, আপনি এটা তো বলবেনই, কেননা আপনাকে সার্ভিস দিলে, ভালো সার্ভিস দিলে কখনোই খারাপ বলতে পারবো না।
অতএব হ্যাঁ
খারাপ বললে অবশ্যই বলতে হবে।
হ্যাঁ
আপনি যদি খারাপ বলেন বা অর্থাৎ যেটা সমস্যা মুখোমুখি হচ্ছেন এটা আমাদেরকে বললে আমরা সমাধান করতে পারবো, না বললে কখনোই ভাই সমাধান করতে পারবো না, তাই না?
হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি খারাপ পাইনি, আমি ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা ভালো পাবেন, আসবেন। আর ভাইদের সবটা মনে হয়,
মতিঝিল মেট্রো রেল স্টেশনের অপোজিটে আমাদের অফিসিয়াল আউটলেট।
হ্যাঁ, সবাইকে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই তো সম্ভবত ভিডিও দেখেন আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা যাই হোক, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ইউটিউব থেকে দেখলে, আর পেজেতে দেখলে ফলো দিয়ে রাখেন, আর টিকটকে দেখলে একটা ফলো দিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওকে ওকে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।